তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি Paro's Kitchen নিয়ে চলে এসেছি হচ্ছে কোকোনাট রাইস। তার জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে এখানে গোটা একটা কোকোনাট, নিয়েছি হচ্ছে কিশমিশ, নিয়েছি হচ্ছে কাজু, শুকনো লঙ্কা তিনটে, এখানে নিয়েছি আমি পিনাট, এখানে বাদাম নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে জায়ফল, এখানে জয়িত্রী নিয়েছি, এখানে এলাচ নিয়েছি, এখানে নিয়েছি কালো মরিচ। নিয়ে আমি এই উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে। আজকে আমি তোমাদের কোকোনাট রাইস তৈরি করে দেখাবো। আর আমি কোকোনাট রাইসের জন্য বাসমতি রাইসটা ইউজ করছি। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার এই রেসিপি কোকোনাট রাইস। এতে দিয়ে দিয়েছি হচ্ছে আমি কোকোনাট অয়েল দিলাম, আর আমি এই কোকোনাট অয়েলটা নিজেই বাড়িতে তৈরি করেছি। কোকোনাট অয়েল দিয়ে সব উপকরণগুলোকে ফ্রাই করব, লাস্টে ঘি দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। কোকোনাট অয়েলের ওপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হচ্ছে আমি আলু কুচিয়ে রেখেছি আর টমেটো কুচিয়ে রেখেছি। এবার আমি দিয়ে দিব হচ্ছে ছোলার ডাল, তার সাথে হচ্ছে জায়ফল, জয়িত্রী আর কালো মরিচ। এরপর দিয়ে দেবো হচ্ছে আমি শুকনো লঙ্কা, এইভাবে একটা দুভাগ করে নিয়েছি, আর দিব হচ্ছে কাজু কিশমিশ। দিয়ে দেবো হচ্ছে আমি যে পিনাটগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো হচ্ছে এলাচ, দিয়ে দেবো হচ্ছে তিনটে মতো। দিয়ে দেবো হচ্ছে নারকেলটাকে যে আমি কুড়িয়ে রেখেছিলাম, পেস্ট করে নিয়ে মানে পাউডার টাইপ করে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। এবার দিয়ে আমি এবার দিয়ে দিলাম কোকোনাটটা। তারপর এবার ভালোভাবে এটাকে ফ্রাই করে নেব। এবার আমি দিয়ে দেবো জিরে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিব। এখানে আমি একটু সুগার পাউডার অ্যাড করব। তো দেখো কোকোনাটগুলো সব লেগে গেছে, পুরো সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে কোকোনাটগুলো। কত লবণ দিয়ে দিলাম। দেখো আমি এখানে বাসমতি রাইস নিয়ে নিয়েছি, সেটাকে আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ফ্রাই করে নিব কোকোনাটের সাথে। দেবো হচ্ছে 2 চামচ মতো ঘি দিয়ে দেব। এবার আমার রান্নাটা হয়ে গেছে। তো দেখো আমি 2 চামচ মতো এখানটাতে ঘি ইউজ করলাম।
এখানে ঘি সব শেষে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে গরম মশলা, যেটা গুঁড়ো করে রেখেছি সেটা। ঘিটা দিলাম, সেটা আমি এবার মশলাটা দিলাম, সেটা এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এই পোলাওটাকে নামিয়ে নেব। কিছু এখানে বাসমতি রাইস সিদ্ধটা তুলে রেখেছিলাম, তাতে আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, এবার আমি নামিয়ে একটা প্লেটে তোমাদের তুলে দেখাবো। আর হ্যাঁ, বলে দিই, আমি আজকে যে কোকোনাট রাইস খাবো, মানে কোকোনাট যে পোলাওটা খাবো, তো আমি তার সাথে খাবো কি? তার সাথে খাবো হচ্ছে আজকে আমি ডিমের কারি। ডিমের কারির জন্য এখানে ডিমগুলোকে ফ্রাই করে নিচ্ছি। কিছু শুকনো লঙ্কা দিয়েছি, কিছু এলাচ দিয়েছি, দিয়েছি হচ্ছে কিছু সোয়াবিন। আর আমি সোয়াবিন দিয়ে আজকে ডিমের কারিগুলোকে তৈরি করব। দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, দিলাম হচ্ছে এভাবে হলুদ গুঁড়ো দিলাম। সমস্তগুলো ফ্রাই করার পরে এবার আমি দিয়ে দেবো হচ্ছে জল।
এইভাবে করে আমি ঠিক এইভাবে করে কোকোনাট রাইসটাকে মানে কোকোনাট পোলাওটাকে নিয়ে চলে এসেছি। দেখো প্লেটে করে তুলে নিয়ে আমি চলে এসেছি, আর তার সাথে খাবো হচ্ছে ডিমের কারি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটিকে দেখার জন্য তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে like, comments, share and subscribe করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। তো আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে, কোকোনাট পোলাওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমার কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবে না। তো দেখো আজকের জন্য এতটুকুই বন্ধুরা। তো ঠিক আছে, আমি তো আজকে coconut rice and egg curry খাবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। ওকে, বাবাই।